সম্প্রতি চাঁদপুরের উত্তর মতলব উপজেলার ষাটনল পর্যটন কেন্দ্রে খুন হন মোবাইল ব্যবসায়ী উজ্জ্বল মিয়াজি। তাকে কুপিয়ে ও গুলি করে হত্যার ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামি স্থানীয় নৌ ডাকাত কবির খালাসি, জজ মিয়া খালাসি, নাহিদ খালাসি ও ডাকাত বাবলা সহ সকল আসামিকে গ্রেফতার ও বিচারের দাবিতে অনুষ্ঠিত হল সংবাদ সম্মেলন। বৃহস্পতিবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে নিহতের পরিবার। এ সময় লিখিত বক্তব্যে নিহতের বড় ভাই গোলাম মিয়াজি জানান, গেল ৪ মে বৃহস্পতিবার রাতে একটি ঈদ পুনর্মিলনীর অনুষ্ঠানের কার্যক্রম পরিদর্শনকালে ব্যবসায়ী উজ্জ্বল মিয়াজিকে গুলি করে ও নির্মমভাবে কুপিয়ে হত্যা করে কবির খালাসি সহ তার সহযোগীরা। এদিকে হত্যাকাণ্ডের ৭ দিনেও কোনো আসামি গ্রেফতার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি এ বিষয়ে প্রশাসনের শক্ত হস্তক্ষেপ কামনা করেন তিনি।
উজ্জ্বলের পায়ে গুলি করে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে কবির খালাসি, জজমিয়া খালাসি, নাহিদ খালাসি, তুষার খালাসি, দুর্ধর্ষ ডাকাত ২০ মামলার আসামি বাবলা সহ আরও ২০ থেকে ২৫ জন দুর্বৃত্তরা। প্রধান আসামি কবির খালাসি সহ মামলার সকল আসামিকে গ্রেপ্তার ও সুষ্ঠু বিচার নিশ্চিত করতে আপনাদের হস্তক্ষেপ কামনা করছি।